ভারতবর্ষ। এই ভারতবর্ষের শুভে উড়িষ্যা জেলার বালেশ্বর রেলওয়ে স্টেশন থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে রয়েছে একটি এলাকা, যে এলাকার নাম Dargah Maidan. আর এই Dargah ময়দানের ঠিক পাশেই রয়েছে একটি চারশো বছর পুরাতন কবরিস্তান। আর এই কবরিস্তানে আরাম করেছেন আল্লাহ পাকের তিন অলি বান্দা। আর সেই আল্লাহ পাকের তিন অলির মধ্যে একজন রয়েছেন হুজুর আলা হজরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন শিষ্য, মুরিদ ও খলিফা। আর সেই আল্লাহর ওলি হুজুর আলা হজরতের খলিফার পবিত্র দরগা আপনাদেরকে জিয়ারত করাবো। এবং হুজুর আলা হজরতের সেই খলিফার মাজারের পাশেই রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক, অর্থাৎ পায়ের ছাপ মুবারক রয়েছে। আর আজকের এই ভিডিওতে হুজুর আলা হজরতের সেই খলিফার দরগা জিয়ারত করাবো, তার সাথে সাথে আরও দুই আল্লাহর ওলি আরাম করছেন তানাদের দরগা জিয়ারত করাবো এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের পায়ের ছাপ আপনাদেরকে জিয়ারত করাবো। তো চলুন বন্ধুরা, উড়িষ্যার বালেশ্বরের এই তিন আল্লাহর ওলির দরগা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ মুবারক জিয়ারত করা যাক। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক।
হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে যে ময়দানটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ময়দান, যে ময়দানের নাম Dargah Maidan. আর এই Dargah ময়দানের পাশেই রয়েছে হুজুর আলা হযরতের সেই খলিফার পবিত্র দরগা। আর আজকের সেই হুজুর আলা হযরতের সেই খলিফা পবিত্র মাজারটি আপনাদেরকে জিয়ারত করাবো। তো চলুন দরগাতে যাই এবং হুজুর আলা হযরতের সেই খলিফার পবিত্র মাজারটি আপনাদেরকে সম্পূর্ণ জিয়ারত করাই।
ভিডিওতে এখন আপনারা যে ময়দানটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক Dargah Maidan. আর এই ময়দানের ঠিক সামনেই রয়েছে দোতলা একটি মাদ্রাসা, আর এই মাদ্রাসার নাম কদমে রসুল মাদ্রাসা। এই পুরো প্রপার্টিটা কদমে রসুল প্রপার্টি বা ময়দান নামে পরিচিত। এবং বন্ধুরা, আপনারা সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই প্রধান গেট। এই গেট দিয়েই এখন আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। আর সামনেই রয়েছে সেই তিন আল্লাহর ওলির পবিত্র দরগা। তো চলুন গেট দিয়ে প্রবেশ করানো যাক। এবং গেট থেকে প্রবেশ করার সাথে সাথে আমাদের চোখে পড়বে তিন থেকে চার শত বছর পুরাতন একটি কবরস্থান, যে কবরস্থানে তিনজন বড় বড় আল্লাহর ওলি আরাম করছেন। এবং আজকের এই ভিডিওতে সেই তিন আল্লাহর ওলির দরগা আপনাদেরকে জিয়ারত করতে চলেছি। এবং এই কবরস্থানে উড়িষ্যার বালেশ্বরের Dargah Maidan অঞ্চলের মানুষদেরকেও দাফন করা হয়। এবং কবরস্থানের ঠিক পাশেই রয়েছে একটি ওয়াজুখানা, যেখান থেকে আপনারা ওয়াজু করে দরগা এবং কদমে রসুল মসজিদের মধ্যে প্রবেশ করতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা এখন যে পবিত্র আস্তানাটি জিয়ারত করতে পারছেন ইনি হলেন সেই আল্লাহর ওলি যিনি হুজুর আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র এবং খলিফা। তানার পবিত্র দরগা এবং মাজারটি আপনারা এখন জিয়ারত করতে পারছেন। এবং এই হুজুর আলা হযরতের খলিফা হজরতের পুরো নাম হজরত হাফিজ ও কারি মুফতি ইয়াকুনুদ্দিন শাহ পীর বাবা রহমতুল্লাহি তাআলা আলাই। এবং হুজুর আলা হযরতের এই খলিফা হজরত ছিলেন যুগের বহুত বড় একজন আলেমে দিন এবং তিনি চাকরি করতেন উড়িষ্যার বালেশ্বরের পাঠান মোল্লা জামে মসজিদে তিনি ইমামতি করতেন এবং পাঠান মোল্লা জামে মসজিদের এলাকা চত্বরে যত বাচ্চা ছিলেন প্রত্যেকটা বাচ্চার তিনি দার্স বা সবক দিতেন। এবং হযরতের ইন্তেকালের পর তানাকে পাঠান মহল্লা জামে মসজিদ থেকে নিয়ে এসে এই Dargah Maidan কবরস্থানে তানাকে দাফন করা হয়, কারণ তিনি নাকি ওসিয়ত করে গিয়েছিলেন এই কবরস্থানে তিনি নাকি দাফন হবেন এবং সেই কারণে তানাকে এখানেই দাফন করা হয়। এবং হুজুর আলা হযরতের এই খলিফা হজরতের আস্তানা শরীফে তানারও সালানা উরস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী রবিউল আখির মাসের এক, দুই এবং তিন তারিখে। এবং বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন লোহার ভেরিগেট দেওয়া একটি জায়গা, এটি হলো আরও একজন আল্লাহর ওয়ালির পবিত্র আস্তানা শরীফ। এবং এই আস্তানা শরীফে যে আল্লাহর ওয়ালি বা বুজুর্গানে দিন আরাম করছেন এনার পুরো নাম হযরত সৈয়দ ইয়াসিন শাহ বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহি। তবে হযরতের পবিত্র মাজার করা নেই, এনার পবিত্র মাজারটি কবর হালাতে রয়েছে, অর্থাৎ মাটির হালাতে। এবং হযরতের মাজারের ঠিক মাথার ধারে রয়েছে একটি পুরাতন নিম গাছ, আর এই নিম গাছটি হযরতের মাজারের নিশান হিসেবে বর্তমানে রয়েছে। এবং এই আল্লাহর ওয়ালি হযরত সৈয়দ ইয়াসিন শাহ বাবা তিনি এই কবরস্থানের সবচাইতে থেকে পুরাতন বুজুর্গ, যানার পবিত্র মাজারের বয়স প্রায় সাড়ে চারশত বছরেরও বেশি। এবং এই আল্লাহর ওয়ালি হযরত ইয়াসিন শাহ বাবার আস্তানা শরীফে তানারও সালানা উরস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী জামাদুল আখির মাসের যে কোনো একটা তারিখে, কারণ হযরতের উরস শরীফের কোনো ডেট নেই, শুধু জামাদুল আখির মাসের যে কোনো একটা তারিখে ফাতিহাখানি হয়ে কমপ্লিট হয়ে যায়। এবং বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মসজিদ, আর এই মসজিদের নাম Qadam Rasool মসজিদ। আর এই মসজিদটির প্রায় বয়স দুশো বছর। এবং আপনারা হয়তো ভাবতে পারেন যে এই মসজিদটি কিভাবে দুশো বছর হতে পারে, কারণ এই মসজিদের নতুন লাগছে। আপনারা ভিডিওতে আরও একটি মসজিদ দেখতে পারবেন। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন এটাই হলো সবচেয়ে পুরাতন মসজিদ, যেটি দুশো বছর বয়স ছিল। তবে মসজিদটি পুরনো হওয়ার কারণে মসজিদটি ভেঙে দিয়ে নতুন করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এবং এই মসজিদের ঠিক মাঝখানে রয়েছে একটি পবিত্র জায়গা, যেটি আপনারা ভিডিওর মাধ্যমে এখন জিয়ারত করতে পারছেন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি পায়ের ছাপ মোবারক। এই ভিডিওতে আপনারা জিয়ারত করতে পারছেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকের ছাপ। এই যে পায়ের ছাপটি দেখতে পাচ্ছেন এটি আমাদের নবী পাকের পবিত্র পায়ের ছাপ। আর এই ছাপটি এনেছিলেন একজন আলে রসুল হযরত সৈয়দ হাবিবুল্লাহ শাহ বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ইরাকের কারবালা শরীফের বাসিন্দা ছিলেন। তিনি যখন মদিনা শরীফে গিয়েছিলেন তো মদিনা শরীফের এক পাহাড়ের উপরে আজও পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুখানা পায়ের ছাপ মজুদ রয়েছে। আর সেই পায়ের ছাপে লোহা গলিয়ে হযরত হাবিবুল্লাহ শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি তিনি সেই পায়ের ছাপ কপি করে নিয়ে চলে এসেছিলেন এই হিন্দুস্তানের উড়িষ্যার সরজমিনে। এবং সেই পায়ের ছাপ আজও পর্যন্ত মদিনা শরীফে গেলে আপনারা দেখতে পাবেন। এবং মদিনা শরীফের ওই পায়ের ছাপে সুলতান আব্দুল হামিদ খান রহমতুল্লাহ আলাই, যিনি উসমানী সালতানাতের লাস্ট সুলতান ছিলেন, তিনিও সেই মদিনা শরীফের পায়ের ছাপে সোনা গলিয়ে পায়ের ছাপ তুলে নিয়ে এসে তুর্কি জাদুঘরে আজও পর্যন্ত মজুদ রয়েছে। এবং বাংলাদেশের সরজমিনে যে পায়ের ছাপ রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেই পায়ের ছাপ তুর্কি জাদুঘর থেকে নিয়ে আসা হয়েছে। এবং পৃথিবীতে আরও যত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ রয়েছে সবই মদিনা শরীফ থেকে কপি করে নিয়ে আসা হয়েছে। এবং বন্ধুরা, আপনারা এখন যে পবিত্র মাজারটি জিয়ারত করতে পারছেন, ইনি হলেন সেই আলে রসুল হজরত সৈয়দ হাবিবুল্লাহ শাহ বাবা রহমতুল্লাহ আলাই, যিনি ইরাকের কারবালা শরীফ থেকে এই ভারতের উড়িষ্যার সরজমিনে এসেছিলেন, যিনি মদিনা শরীফ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ মুবারক নিয়ে এই উড়িষ্যার বালেশ্বরের সরজমিনে এসেছিলেন আজ থেকে প্রায় তিনশত বছর আগে। তারপরে তিনি এখানেই আসেন এবং এই জঙ্গলবাহী এলাকায় তিনি কিয়াম করেন এবং এখানেই তিনি দ্বীন ইসলামের খিদমত শুরু করেন। তারপরে চব্বিশে শাওয়াল এগারোশো পঁয়ষট্টি হিজরিতে তিনি ইন্তেকাল করেন এবং এখানকার স্থানীয় বাসিন্দারা তানাকে এই ঐতিহাসিক কবরস্থানে দাফন করেন। এবং বর্তমানে তানার পবিত্র মাজার এই Qadam Rasool মসজিদের মধ্যে আজও পর্যন্ত রয়েছে। এবং হযরতের দরবার শরীফে তানার সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর শাওয়াল মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখে। আর এই দুদিন হযরতের দরবার শরীফে সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে এবং Dargah Maidan অঞ্চলের বিভিন্ন এলাকার মানুষ এই উরুস শরীফে শিরকাত করেন। তো বন্ধুরা, এই Dargah ময়দানের তিন আল্লাহর ওলির পবিত্র দরগা এবং Qadam Rasool সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনাদের মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। এবং এই দরগা শরীফে যদি আপনারা আসতে চান তো এই দরগা শরীফের লোকেশন এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আবার দেখা হবে এমন কোনো দরগা শরীফের ভিডিও নিয়ে। তত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।